জীবনতলা এবং মিনাখায় যেখানে একেবারে বেঙ্গল এসটিএফ এর তল্লাশি আর জীবনতলা থেকে দুশো রাউন্ড কার্তুজ উদ্ধারের ঘটনা, সেই ঘটনায় ইতিমধ্যেই আগে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে বিবাদী বাগের একটি আইনি, যেটি বৈধ একটি সংস্থা যেখান থেকে অস্ত্র কার্তুজ পাওয়া যায়, সেখানকার এক কর্মী গ্রেফতার হয়েছেন। আর এবার আরো এক কর্মী সেই সংস্থারই, তাকে গ্রেফতার করা হলো।
জল আসে না কলে, ঝরঝরিয়ে হরদম জল কেএসবি পাম্প হলে। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। জলের প্রবলেম সেটা আবার কি?
সব মিলিয়ে কার্তুজ কাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে হলো ছয়। ধৃতের বিরুদ্ধে কার্তুজের সঙ্গে ওই দোকান থেকে অস্ত্র বিক্রি করারও অভিযোগ উঠেছে। ধৃতের সংখ্যা বেড়ে হয়েছে ছয়, যেখানে এর আগে এক কর্মীকে গ্রেফতার করা হয়েছিল এবং ওই সংস্থারই আরো এক কর্মীকে গ্রেফতার করলো বেঙ্গল এসটিএফ। সরাসরি চলে যাব, পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। অর্থাৎ পার্থ, শুধুমাত্র কার্তুজ যে চলে যাচ্ছিল বেহাতে তা নয়, তার পাশাপাশি অস্ত্র ওই একই উপায়ে অন্য জায়গায় চলে যাচ্ছিল অবৈধভাবে।
একেবারে দেখো, এবং অনেকটা চিন্তার ভাঁজ ফেলছে কিন্তু গোয়েন্দাদের কাছে, কারণ এই যে কার্তুজের তদন্তে নেবে, তারা যখন তদন্ত করতে শুরু করলো তারা দেখতে পেলো কোথা থেকে কার্তুজ যাচ্ছে না, অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে যে কার্তুজ তৈরি হচ্ছে সেই কার্তুজ কিন্তু একেবারে ক্রিমিনালদের হাতে চলে যাচ্ছে একেবারে আইনি দোকান থেকে, এবং সেক্ষেত্রে দোকানের কর্মচারী গ্রেপ্তার। এবং সেই তদন্তে নেমে যেমনটা জানতে পারছে তদন্তকারীরা যে শুধুমাত্র কার্তুজ নয়, একেবারে আগ্নেয়াস্ত্র, বন্দুক সেটা কিন্তু চলে যাচ্ছে লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে বেআইনিভাবে ক্রিমিনালদের কাছে। এবং এই ঘটনা তোমাকে বলবো, গতকাল রাত্রেবেলা দক্ষিণ চব্বিশ পরগনা চাম্পাহাটি, সেখান থেকে একজন গ্রেপ্তার করা হয়েছে, ধৃতের নাম হচ্ছে শান্তনু সরকার, একচল্লিশ বছর বয়সী। এবং এই শান্তনু সরকারকে, এই শান্তনু সরকার হচ্ছে বিবাদীবাগে যে দোকান তুমি দেখেছো এক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে জয়ন্ত দত্ত, যিনি বিবাদীবাগের এই যে অস্ত্র কার্তুজ বিপণনী যে দোকানের কর্মী ছিলেন, এবং সেই জয়ন্ত দত্তের বিরুদ্ধে কার্তুজ পাচারের অভিযোগ ছিল, সেই দোকানেরই আরও এক কর্মী হচ্ছেন এই শান্তনু সরকার। এবং শান্তনু সরকারের বিরুদ্ধে অভিযোগ, তিনি কিন্তু একেবারে আগ্নেয়াস্ত্র সেটা দোকান থেকে বেআইনিভাবে যারা ক্রিমিনাল রয়েছে তাদের হাতেই আইনি দোকানের যে আগ্নেয়াস্ত্র সেটা বিক্রি করে দিতেন। অর্থাৎ এক্ষেত্রে যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে দুষ্কৃতীরা যে আগ্নেয়াস্ত্র নিচ্ছে বা গুলি নিচ্ছে সেটা কোথা থেকে নিচ্ছে, সেটা একেবারে লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে নিচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু দুটি বিষয়, এক যে এক হচ্ছে যেটা সেটা হচ্ছে দোকানের যিনি মালিক বা দোকানের যারা পার্টনার তারা কি কোনো কিছু জানতেন না, কর্মচারীরা কি কোনো রকম তাদের অগোচরেই গোটা বিষয়টা করতেন, এটা কি সম্ভব আদৌ? এবং সেই বিষয়টা যেমন ভাবাচ্ছে, পাশাপাশি যেটা সেটা হচ্ছে যে কোনো অস্ত্রের দোকানের দোকান করতে গেলে তাদের একটা লাইসেন্স থাকে এবং তাদের কিছু নিয়ম মেনে চলতে হয় এবং সেইটা একটা কড়া নজরদারির মধ্যে থাকে। কলকাতার মধ্যে যেমন কলকাতা পুলিশের আর্মস অ্যাক্ট সেকশনকে গোটা বিষয়টা দেখতে হয়, তাহলে প্রত্যেক মাসে মাসে গিয়ে কত আর্মস আছে, কত কার্তুজ আছে, সেই বিষয়টা স্টক কি রয়েছে, দোকানদার যে ক্লোজার স্টেটমেন্ট দিচ্ছে তার সঙ্গে একটা মিলিয়ে দেখার কথা ছিল হচ্ছে এই নজরদারির মধ্যে রাখার কথা হচ্ছে কলকাতা পুলিশের যে আর্মস অ্যাক্ট সেকশনে, তাহলে তাদের সেই নজরদারি কোনো রকম খামতি ছিল নাকি সর্ষের মধ্যেই ভূত ছিল? অনেকগুলো বিষয় কিন্তু উঠে আসছে। কারণ হচ্ছে এখন গোটা বিষয়টা উঠে আসছে যে স্টক স্টক ঠিকমতো মিলছে না বা অস্ত্র দোকান থেকে বেআইনিভাবে ক্রিমিনালদের হাতে চলে যাচ্ছে, তাহলে সেই নজরদারিটা কোথায় ছিল? তাহলে কোনো জায়গায় খামতি ছিল নাকি অন্য কিছু বিষয় রয়েছে? এই অনেকগুলো প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই উঠতে শুরু করেছে এই যখনই এই চক্রের হদিশ পেয়েছেন তদন্তকারীরা। তবে ইতিমধ্যে তোমায় বলবো, এই যে কার্তুজ কাণ্ড, একশো নব্বই রাউন্ড কার্তুজ উদ্ধার হলো জীবনতলা থেকে, সেই কার্তুজ কাণ্ডে কিন্তু এবারে আরও এক গ্রেপ্তার এবং গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো ছয়। এবং এক্ষেত্রে তদন্তকারীরা আজকে যেমন অভিযুক্ত শান্তনু সরকারকে আদালতে পেশ করে নিজের কাস্টাডি প্রেয়ার করবেন, পাশাপাশি কিন্তু এই দোকানের যারা অন্যান্য আরও কয়েকজন কর্মচারী বা দোকানের যারা পার্টনার আর তাদের তারাও কিন্তু একেবারে এসটিএফ স্ক্যানারের মধ্যে রয়েছে, তাদেরকেও ডেকে জিজ্ঞাসাবাদ করবেন আজকে গোয়েন্দারা।
ধন্যবাদ পার্থ। তাহলে কি নজরদারির অভাবেই যত কাণ্ড? বিবাদী বাগের দোকান থেকে ধৃতদের হাতে বেআইনি আইনি অস্ত্র কিভাবে চলে গেল? জীবনতলায় শয়ে শয়ে কার্তুজ উদ্ধার হওয়ার পর কিন্তু এই প্রশ্নই বড় হয়ে উঠছে।
বৈধ দোকান থেকে অবৈধভাবে দুষ্কৃতীদের হাতে চলে যাচ্ছিল অস্ত্র। শুধুমাত্র নজরদারির অভাবেই আইনি অস্ত্রের হাত বদল হয়ে যাচ্ছিল বেআইনিভাবে। জীবনতলায় প্রায় দুশোটি কার্তুজ উদ্ধারের ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করেছে বিবাদীবাগের শতাব্দী প্রাচীন অস্ত্রের দোকানের ভূমিকা নিয়ে। অস্ত্র উদ্ধারের ঘটনায় পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন এই দোকানেরই কর্মী জয়ন্ত দত্ত। কিন্তু তার কাছে কিভাবে এলো একেবারে অর্ডিন্যান্স ফ্যাক্টরির তৈরি করা কার্তুজ? তখনই জানা যায় বিবাদীবাগের এই দোকানে কাজ করেন জয়ন্ত, সেখান থেকেই তার হাতে আসে অর্ডিন্যান্স ফ্যাক্টরির তৈরি কার্তুজ। রবিবার যে দোকানটি সিল করে দিয়েছে এসটিএফ। তদন্তকারী আধিকারিকদের স্ক্যানারে রয়েছে অস্ত্রের দোকানের স্টক বুক। সূত্রের দাবি, দোকানে মজুদ থাকা কার্তুজের সঙ্গে ওই দোকানের স্টক বুকে কার্তুজ সংক্রান্ত তথ্যের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই কারণেই এই দোকানের কর্মচারী ও পার্টনারদের তলব করেছে পুলিশ। নিয়ম অনুযায়ী কত কার্তুজ বিক্রি হয়েছে, কাকে বিক্রি করা হয়েছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য থাকার কথা দোকানের লগবুকে। শুধু তাই নয়, কার্তুজ বা অস্ত্র রাখার ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মানতে হয় দোকানের মালিককে। কিন্তু এক্ষেত্রে কি তা মানা হয়েছিল, নাকি পাসপোর্ট কাণ্ডের মতো এক্ষেত্রেও ছিল পুলিশের নজরদারির অভাব? কলকাতার ক্ষেত্রে এই নিয়ে নজরদারির দায়িত্বে থাকেন ডিসি রিজার্ভ ফোর্স, আর জেলার ক্ষেত্রে এই দায়িত্বে থাকেন জেলা শাসক। এরই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আর্মস অ্যাক্ট সেকশনের।
যখনই আপনি আর্মস লাইসেন্স শো করবেন, আর্মসটা দেখাবেন এবং ভ্যালিড আর্মস লাইসেন্সের এগেনস্টে, তখন আপনাকে যে কোনো দোকান থেকে যারা গুলি বিক্রি করে তাদের কাছে গিয়ে আপনাকে সেই গুলির রিকুইজিশন দিতে হবে যে আমি এত এ কটা গুলি চাই। তারা যাদের কাছ থেকে মালটা সিজার হয়েছে সেইখান থেকে এদের সাথে কোনো, তাদের সাথে কোনো যোগাযোগ আছে কিনা, কিংবা ওই মারাপিটির সাথে এদের কোনো কনস্পিরেসি আছে কিনা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু দেখা হবে এবং সেই অ্যাকর্ডিং টু সেকশন সেই সেকশনে লিপিবদ্ধ হবে।
অস্ত্রের দোকানে কোনো কনসাইনমেন্ট আসলে তা সঙ্গে সঙ্গে খুলতে পারেন না দোকান মালিক বা কর্মচারীরা। সিল করা বাক্স খুলতে হয় আর্মস অ্যাক্ট সেকশনের অফিসারদের উপস্থিতিতেই। বাক্সে কতগুলি কার্তুজ রয়েছে তা গোনা হয় সেই অফিসারের সামনেই। প্রত্যেক মাসের শেষে আর্মস অ্যাক্ট সেকশনের কাছে ক্লোজার স্টেটমেন্ট পাঠাতে হয় দোকান মালিককে। অর্থাৎ মাসের প্রথমে স্টকে কতগুলি কার্তুজ ছিল, মাসের শেষে কতগুলি রয়েছে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য পাঠাতে হয়। এরপর সশরীরে দোকানে আসেন আর্মস অ্যাক্ট সেকশনের আধিকারিক, মিলিয়ে দেখেন ক্লোজার স্টেটমেন্ট। এখানেই প্রশ্ন উঠছে, এই দোকানের ক্ষেত্রে আদৌ কি ক্লোজার স্টেটমেন্ট মিলিয়ে দেখা হয়েছিল? পাসপোর্টের মতো এক্ষেত্রেও কি পুলিশ ভেরিফিকেশনে গরমিল হয়েছে, নাকি সর্ষের মধ্যেই রয়েছে ভূত?
অস্ত্র আইনের আর্মস ডিলার যে আর্মস বিক্রি করার, আর্মস অ্যামুনেশন বিক্রি করার লাইসেন্স পেল, তার মধ্যে যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী গুলো ভাইলেশন হচ্ছে না বা ভঙ্গ হচ্ছে না, সেটা কিন্তু দেখার দায়িত্ব যে কর্তৃপক্ষ তাকে লাইসেন্সটি ইস্যু করে। তার ক্ষেত্রে যদি আর্মস ডিলার কারুর কাছে ইল্লিগালি অ্যামুনেশন হস্তান্তর করে থাকে, নিশ্চয়ই নজরদারির অভাব ছিল।
অস্ত্র কার্তুজ বিপণন দোকানগুলিকে কার্তুজ মজুদের ক্ষেত্রে বা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একাধিক নিয়ম মেনে চলতে হয়। ঠিক তেমনভাবে পুলিশকেও কিন্তু কড়া নজরদারির মধ্যে রাখতে হয়, পুঙ্খানুপুঙ্খ হিসেব রাখতে হয়। এই অস্ত্র কার্তুজের যে দোকানগুলি রয়েছে সেই দোকানে কত কার্তুজ আসছে, কত বিক্রি হচ্ছে, সেই মতো কিন্তু হিসেব রাখতে হয় নজরদারির মধ্যে রেখে। এবং এক্ষেত্রে এই ঘটনার পর প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবে যে পুলিশ কি তাদের যে যথোপযুক্ত যে নজরদারি রাখার কথা ছিল সেটা রেখেছিল আদৌ?
নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি একেবারে পঁচিশটির বেশি গুলি কিনতে পারেন না এবং বছরে সর্বোচ্চ পঞ্চাশটি গুলি কিনতে পারেন। তবে গতিবিধি সন্দেহজনক হলে সঙ্গে সঙ্গে দোকান থেকে খবর যাওয়ার কথা পুলিশের কাছে। অর্থাৎ একজন ব্যক্তি একেবারে অনেক কার্তুজ কিনলে তা স্বাভাবিকভাবেই চলে আসবে দোকানদারের সন্দেহের আওতায়। কিন্তু প্রশ্ন উঠছে, এক্ষেত্রে কি তেমন কিছু হয়েছিল? পার্থপ্রতিম ঘোষ, সমীরণ পাল, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.